আজ আমরা পেঁয়াজের জমিতে সার দিব। পেঁয়াজ লাগানোর পর আজকে প্রথম সেচ দিব এবং সার দিব। আমরা এখন সালফারটা মাপবো, আট কেজি সালফার দিব এক কেজি পেঁয়াজে, আর পনেরো কেজি ইউরিয়া, দশ কেজি টিএসপি। আমাদের সালফারটা মাপা হয়ে গেছে। এখন আমাদের এই জায়গায় ইউরিয়া টিএসপি মাপা শেষ। আর সাথে আমরা শিকড় বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি গ্রিন গোল্ড, যেটা আপনাদেরকে আমরা এর আগেও দেখাইছি। এই গ্রিন গোল্ড এখন আপনার ধান পেঁয়াজের জমিতে আমরা আজকে দিয়ে দিব। এখন সারটা আমরা মিক্সড করবো, সালফারটা আসলেই মিক্সড করা শুরু করে দিব। আমাদের সালফারটা এখন ঢেলে দিব। নেন, এবার সুন্দর করে দলাটি ভাঙেন, দলাটি ভেঙে মিক্স করেন। এই যে আমাদের সারের দলা ভাঙ্গা হচ্ছে। যে কোনো সার যদি দলা হয়ে থাকে, দলা, সেই সারটা যে কোনো মানে ধানের গোড়ায় পড়ুক বা পেঁয়াজের গোড়ায় পড়ুক, আপনাদের সেই গাছটা পচে যাবে। সার যদি অতিরিক্ত একটা গাছের গোড়ায় পড়ে, সেই গাছটা ক্ষতি হয়ে যাবে। তাই আমরা সার মিক্সের সময় অবশ্যই সারটার দলা সুন্দর করে ভেঙে ফেলবো।
না না।
সারটা সুন্দর করে মিক্স করতে হবে। আমাদের পেঁয়াজের সার আমরা মিক্স করতেছি। এই দেখেন গ্রিন গোল্ড, এটার কালার হলো কালো, এই যে কালো কালার গ্রিন গোল্ড, কিন্তু এটার নামটা তো কাছে ব্ল্যাক ডায়মন্ড, নাম দিয়েছে গ্রিন গোল্ড, কিন্তু কালারটা হলো কালো। মিক্সড হয়ে গেছে। তাহলে এবার এটা বস্তা লোড করে ফেলি। বস্তা নিয়ে আসুন, বাড়িতে নাই দোকানে আছে। বস্তা এদিকে মামা,
ও ঘরের মধ্যে নাই ঘর।
ওই যে নিচে ছাদ, নিচের সারের উপর সুন্দর করে তুলে দাও। হ্যাঁ, এই যে সাইডের এই সারগুলা শুধু সলিড হয়ে রয়েছে, এটা সুন্দর করে তুললা মিক্সড করে দাও। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে এবারটা। ঠিক আছে, এবারটা আমরা বস্তা নিয়ে এসে সারটা লোড করে ফেলবো। আমাদের বস্তা লোডের কাজ চলতেছে, বস্তাটা লোড করে ফেলেন মামা।
তো আমরা সারগুলো এক বস্তায় লোড করে নিচ্ছি। এবার এটা চটটা সুন্দর করে গোছায়া একসাথে জড়ো করে ফেলেন। হুম, এবারটা বালতিতে ঢেলে দেন, বালতিতে ঢেলে দেন একবার, না ইয়েতে ডাল বস্তা ডালবেন, তা নেন, ও এত ধরেন।
বস্তা ঢেলে দিই।
হুম, ওকে। এবারটা বস্তাটার মুখটা বাইন্দালান, বাইন্দার পরে আমরা মাঠের দিকে চলে যাই। আমাদের বস্তা বান্ধা হয়ে গেছে, এবারটা আমরা মাঠের দিকে চলে যাব।
যে আমরা পেঁয়াজ খেতে এই জায়গায় চলে এসেছি।
এক বানি শেষ করুন না, দুই বানি দেবো।
এখন আমাদের এই যে মফিজুল ভাই সার বানাবে, মানে সার ছিটাই দেবে।
নাম্বাই।
এই দেখেন এটা পেঁয়াজের ক্ষেত, অনেকদিন আগে আমরা লাগাইছি। মামা এর ভিতরে কি আর কোনো সার টার দিছা?
হ্যাঁ, লাগানোর আগে দিছিলাম না, পটাশ সার, জিপ সার,
না লাগান, সেটা তো সেটা তো গেল, এই লাগানোর পরে।
দুই বস্তা জিপ দিছিলাম, তারপরে টিএসপি দিছিলাম, এর আগে আমরা ইউরিয়া দিছি।
আচ্ছা, তার মানে একটা এরকম চালানি একটা হালকা পাতলা দিয়ে নিছিল প্রথমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওই সাইডটা যাবে। আর এই দেখেন পেঁয়াজ ক্ষেতটা বেশি বড় না, আর পেঁয়াজের যা দাম, এটা বাংলাদেশের আগে পাট ছিল গোল্ডেন ফাইবার, আর এটা হচ্ছে আমাদের গোল্ডেন অনিয়ন, ঠিক আছে? যাই হোক, সোনালি আঁশ, আর এটা হচ্ছে সোনালি পেঁয়াজ। আর এইদিকে আমাদের মামা আজকে কি এটা সেচ দেওয়া হবে? আজকে আমাদের এই দেখেন, এই আগের দিন বৃষ্টি হয়েছে, সার দিয়ে দিতেছি, আর সার দেওয়ার পরে দেখেন সেচ দেওয়া হবে। এদিকে আমাদের এই যে শান্ত সেচ দেওয়ার জন্য লাইন করতেছে। এই দেখেন, নাকি পানি ছাড়ছো মোটরের নাকি এখন যে ছাড়া হবে?
হ্যাঁ, ছাড়বো এখন।
আচ্ছা যাই হোক, লাইনটা সুন্দর করে বান। আর আজকে মাটি তো ভিজা আছে, সেচ বেশি লাগতো না, না মামা?
বৃষ্টি হয়েছে তো এই কারণে আমরা বৃষ্টির সাথে বৃষ্টির পানিতে
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির পানিটা একটু সাশ্রয়ী হবে। আর এই দেখেন ওদিকটা আমাদের সার ছিটানো শুরু হয়ে গেছে, আর দক্ষ হাতে সার ছিটাইবেন। আর সার ছিটানোর জন্যে আপনারা হচ্ছে ইয়ে ছোটো আকৃতির গামলা ব্যবহার করতে পারেন। এখন তো আবার ড্রোনের মাধ্যমেও সার ছিটানো হয়ে থাকে। আর এই দেখেন এদিকে ড্রাগন বাগান আছে, তারপরে দেখেন এই সাইডেও ড্রাগন বাগান আছে। আমাদের এইসব এরিয়া এখন বিভিন্ন ধরনের ফলের আবাদ হইতেছে, যেমন ড্রাগন, মালটা, তারপর হইতেছে বেদানা, এই তারপরে এখন মিষ্টি আঙুর, টক আঙুর, তারপরে যে কালো জামের মতো যে আঙুর ওইগুলো আছে, বিভিন্ন ধরনের আঙুর আছে।
আমার দিকে দিস না, আমার দিকে দিস না, ক্যামেরাটা আমার দিকে ধরিস না।
আর এই যে আমাদের মফিজুল ভাই এদিকে সার দিতেছে। যা শান্ত লাইন ঘুরাই দেয় নাকি?
ওটা এসে দেবো।
এই যে আমাদের মফিজুল ভাই সার দিতেছে সুন্দরভাবে, চারিদিকে জটিলভাবে সারটা ছিটাইতে হয়। আর কোনো জায়গায় বেশিও পড়বে না, কোনো জায়গায় কমও পড়বে না, দক্ষ হাতে সার ছিটাই দেবে। আর সার ছিটানোর সাথে সাথে আমরা পানি দিয়ে যাবো যাতে সারগুলো গলে মাটিতে মিশে যায়। সুন্দরভাবে সার। মামা, এই জায়গায় জমির পরিমাণ কতটুক? এক বিঘা জমিতে আজকে কয় কেজি কয় কেজি করে দিলে? আমাদের তেত্রিশ শতক জমিতে বা এক বিঘা আমাদের এদিকে বলে থাকে তেত্রিশ শতক। ইউরিয়া কয় কেজি দিয়েছো? ইউরিয়া পনেরো কেজি। মাটির সার? মাটির সার দশ কেজি। আর সালফার কয় কেজি? সালফার দিয়েছো আট কেজি। আর কিছু ওই যে গ্রিন গোল্ড দিয়েছো কি এক প্যাকেট? চার প্যাকেট দিয়েছো গ্রিন গোল্ড? ওরে বাবা। আচ্ছা, গ্রিন গোল্ড চার প্যাকেট আছে, আপনারা সব তো শুনতে পেলেন। তা ঠিকঠাকভাবে সবার জমিতে সার নিয়ে নেবেন, অর্থাৎ সার দিয়ে দেবেন। আর এই দেখেন, আর এখন পেঁয়াজের দা দাম বাড়ছে, মানে কি আর বলবো, পেঁয়াজের দামের জ্বালায় তো মনে করেন এখন কুমড়া দেওয়া নাই বেগুনি খাইলাম, এরপরে ভাই লাউ শাক দেওয়া নাই হয়েছে এই ইয়া চিংড়ি বানায় খাইলাম। তো আমি পেঁয়াজের এই জায়গায় পেঁয়াজের জায়গা তো আমি কী দেবো তরকারির মধ্যে কত দেই, মানে এইটার কি কোনো ব্যাখ্যা আছে যেই দাম বাড়ছে পেঁয়াজের? তবে দেখা যাক, এবারকার তো লাগাইছে, তো বাম্পার ফলন করা লাগবে এবারকার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ওদিকে সার দেওয়ার কাজ চলতেছে, এখনও বেশ কিছুটা সময় লাগবে সার দিতে। হ্যাঁ, সার দেওয়ার পর আমরা পানি দেব, পানি দেওয়ার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি একটু, সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন।
আমাদের ওই যে মোটর চলতেছে, ওই মোটর থেকে পানি আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মোটর থেকে এই ক্যানাল দিয়ে পানি চলে আসছে আমাদের এই ড্রাগন খেতে, এই সরি ধানের খেতে। এই যে আমাদের পানি, মানে আমরা সারটা দিয়ে নিছি, তারপরে পানি আসছে। এই দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই, গ্রিন গোল্ড যেটা আমরা দিছিলাম। এই দেখেন কালো কালো, যেটা বলছিলাম ব্ল্যাক ডায়মন্ড বললে ভালো হতো আর কি, কিন্তু এটা নাম দিছে গ্রিন গোল্ড কোম্পানি। এই দেখেন কেঁচো, সরি জোক, জোকের মতন আকার ধারণ করছে, আপনারা দেখছেন? এই দেখেন, এই জমিতে আমরা এখন পানি দিতেছি, যেই পেঁয়াজের ভিতরে সার বুনলাম। এই দেখেন কি অবস্থা, দেখেন আপনারা, এই দেখছেন, এই রে, এই দেখেন এটার নাম হলো গ্রিন গোল্ড। এটা এমন একটা জিনিস যেটা হলো সাইট্রিক অ্যাসিড বা হিউমিক অ্যাসিড। এই এটা দিলে আপনার জমিতে আপনার মানে শিকড় বৃদ্ধি হবে, শিকড় বৃদ্ধি হলে আপনার গাছ ভালো হবে, ফলগুলা সুন্দর হবে এবং গাছের মানে ফলের পুষ্টি পুষ্টি উপাদান হিসাবে কাজ করে এবং দানা পুষ্ট করে, দানার ওয়েট আনে। এর কাজ হলো এই গ্রিন গোল্ডের কাজ। আপনারা একটা জিনিস দেখেন, এই যে আমাদের জমিতে সার দেওয়া হয়ে গেছে, এবারটা পানি চলে আসছে। পানি দেওয়া দিতে মোটামুটি বৃষ্টি হয়েছিল, যার কারণে পানি দিতে আমাদের বেশি সময় লাগবে না। আমাদের দুই চার মিনিট হয়েছে স্টার্ট দিছি মোটরটা, অনেকটা পানি হয়ে গেছে। আপনারা এই দেখতেছেন পানি সামনের দিকে আগাইতেছে। এই যে পেঁয়াজের ভুঁই, গড়ে পেঁয়াজের ভুঁই থেকে এই যে পানি। সো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি মানে আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে নতুন একটি ভিডিও বানানোর জন্য সাহায্য করে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন কোনো ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন। এবং কি বলবো, সঠিক ভিডিও, সঠিক তথ্য আপনাদেরকে আমরা দেব এই পেঁয়াজের জমি থেকে। আশা করি আমরা ষাট থেকে সত্তর মণ পেঁয়াজ উৎপাদন করার টার্গেট নিয়ে এই জমিতে আমরা চাষে আসছি। সো ষাট থেকে সত্তর মণ আমরা পেঁয়াজ শুনছি এর আগে, বাট কখনো দেখি নাই বা করতেও পারি নাই। কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে এবারটা আমরা এক বিঘা জমিতে এই ষাট থেকে সত্তর মণ পেঁয়াজ উৎপাদন করে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং এর সঠিক মানে আমরা যে বললাম ষাট থেকে সত্তর মণ, সেটা কি আসলে উৎপাদন করতে পারবো কি না সেটা দেখার জন্য অপেক্ষা করুন।